কথা ধারাবাহিকের দুই অভিনেতা প্রেম করছেন। সৌরভ আর অলিভিয়ার প্রেমের সম্পর্ক নিয়ে জোর জল্পনা টলিপাড়ায়।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
কথা ধারাবাহিকে সৌরভ চ্যাটার্জিকে আমরা দেখেছি পর্দায় অভিনয় করতে কথার ভাইয়ের চরিত্রে। অপরদিকে অলিভিয়া মালাকার অভিনয় করছেন অভি অর্থাৎ নায়কের বোনের চরিত্রে। এবার দুজনের প্রেম নিয়েই শুরু হলো জল্পনা। দুজনের বন্ধুত্ব যে গভীর তা বারবারই জানিয়েছেন তারা, তবে সেই গভীরতা যে প্রেমের দিকে এগিয়েছে সেরকমই আঁচ করছে টলিপাড়া। সাম্প্রতিক দুটি ছবি শেয়ার করে ক্যাপশনে যা লিখেছেন অলিভিয়া, তার থেকে এই জল্পনা আরও জোরালো হয়েছে। ছবি দুটি শেয়ার করে অলিভিয়া লিখেছেন, তুঝমে রব দিখতা হ্যায় ইয়ারা মে ক্যা করু। এরপর থেকে এই দুজনের প্রেম বিষয়ে যখন চর্চা তুঙ্গে, তখন যোগাযোগ করা হয় অভিনেতা সৌরভের সঙ্গে। এ বিষয়ে তিনি জানিয়েছেন, যে ছবি নিয়ে এত কথা হচ্ছে সেটা স্টার জলসা পরিবারের অনুষ্ঠানের ছবি। পর্দায় সমস্ত জুটি এখানে যোগ দিয়েছে, আমরাও যোগ দিয়েছি। সামাজিক মাধ্যমে ভাগ করে নেব বলে কয়েকটি ছবি তুলেছিলাম, এর বেশি আর কিছু নয়। তবে মিঠাই ধারাবাহিকেও দেখা গিয়েছে সৌরভকে জুটি বাঁধতে কৌশাম্বীর সঙ্গে, সেই জুটিও কিন্তু বেশ হিট ছিল। সেই সময় তাদের নিয়ে এরকম কোনো গুঞ্জন ওঠেনি। তবে এবার অলিভিয়া আর তার সম্পর্কে এরকম গুঞ্জন কেন উঠল প্রশ্ন জিজ্ঞেস করতেই অভিনেতা জানান, জানি না কেন এই ধরনের প্রশ্ন উঠছে, কেনই বা চর্চা হচ্ছে। তবে এটা বলতে পারি, সেটে এবং সেটের বাইরে আমি আর অলিভিয়া ভালো বন্ধু, বন্ধুত্বের বাইরে আমাদের মধ্যে আর কিছুই নেই। তবে অলিভিয়া আর সৌরভের জুটি আপনাদের কেমন লাগে জানাতে ভুলবেন না। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।